চট্টগ্রাম নগরীর বন্দর থানাধীন কাস্টমস মোড়ে সিটি সার্ভিস বাসে ছিনতাইয়ের ঘটনায় জড়িত পলাতক আসামি মোহাম্মদ হাবিবুর রহমান জনিকে দোকানে ঢুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ছিনতাইয়ের ঘটনায় গ্রেপ্তার করেছে নগরীর বন্দর থানা পুলিশ। গতকাল বিকেলে আগ্রাবাদ জাম্বুরি পার্কের সামনে হতে তাকে গ্রেপ্তার করা হয়।
বাসে ছিনতাইয়ের ঘটনায় সরাসরি জড়িত ছিনতাইকারী জনিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই।
পুলিশ জানায়, গত রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কাস্টমস মোড়ে চলন্ত বাসে ছুরিকাঘাত করে মোবাইল ছিনতাইয়ের ঘটনায় জড়িত পলাতক আসামি হাবিবুর রহমান জনি গতকাল আবারও একটি দোকানে ঢুকে দোকানিকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ছিনতাই করে পালিয়ে যায়। এই ঘটনায় অভিযোগ পেয়ে বন্দর থানার ওসি আফতাবের নেতৃত্বে তাকে আটক করতে সক্ষম হয়।
এই ছিনতাইকারী জনি গতকালকেও বন্দর থানা এলাকায় একটি দোকানে ঢুকে চাপা হাতে দিয়ে প্রকাশ্যে কুপিয়ে ছিনতাই করে নিয়ে যায়। এই ঘটনা আমরা সিসি ফুটেজ দেখে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। বন্দর থানা পুলিশের ছিনতাই বিরোধী অভিযান প্রতিনিয়ত অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। কোন ছিনতাইকারীকে বন্দর থানা এলাকায় আমরা থাকতে দেব না।
রায়হান হোসাইন, প্রথম কণ্ঠ, চট্টগ্রাম।